স্যার কেমন আছেন সবাই? lifestyle maamoni র নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজকে সকালবেলায় রেডি টেডি হয়ে এই যে গাড়ি চেপে পড়েছি আর এখন বেরিয়ে পড়েছি। কাশ্মীরে যতগুলো সাইট সিন আছে সেগুলো একটা একটা করে সমস্ত কিছুটাই দেখবো বলে। আর গাড়ি আগে থাকতেই আমাদের বুক করা ছিল, সেজন্য গাড়ি এসেছিলো, তারপর আমরা গাড়ি চেপে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। তো যেতে আসতেই ডাল লেক দেখতে পাবেন, কারণ আমরা যেহেতু ডাল লেকের কাছেই আছি, আগের video তে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এখন এই চলে এসেছি প্রথম ভিউ পয়েন্ট দেখার জন্য, সেটা হচ্ছে শঙ্করাচার্যের মন্দির। আর বাবার দর্শন করে আজকের যে বাকি ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো করবো। তো সেই মতন এই যে এখন মন্দিরে চলে এসেছি। আর শঙ্করাচার্যের মন্দিরটা অনেকটাই উঁচুতে, প্রায় 1000 ফুট উচ্চতায় মন্দিরটি অবস্থিত, সেই জন্য অনেকগুলো সিঁড়ি আপনাদেরকে ভেঙে কিন্তু এই মন্দিরে উঠতে হবে। আর সে মতন এক একটা করে সিঁড়ি ভেঙে এখন উপরে উঠে পড়েছি। আর এসে পরে আর কি ঠাকুর দর্শন করলাম। এখানে বাবা ভোলানাথ আছে, ভোলানাথের দর্শন করে নিলাম। কিন্তু ভিতরে তো কোনো আর কি মোবাইল অ্যালাউ নেই, সেজন্য আমি ভিতরের যে বাবা দর্শন আপনাদেরকে করাবো সেটা আর করাতে পারলাম না। তো বাইরের যে ভিউ পয়েন্ট সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমাদের দর্শন তো হয়ে গেছে। তো এখন বাইরে যে আর কি ভিউ পয়েন্টগুলো রয়েছে সেটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি বলতে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা তো শঙ্করাচার্যের মন্দির। তো এই মন্দিরটা অনেকটাই উঁচু আর খুবই সুন্দর এই মন্দিরটা। যারা আপনারা কাশ্মীর আসবেন বেড়াতে তারা অবশ্যই একবার এই শঙ্করাচার্যের মন্দির দর্শন করে যাবেন, খুবই ভালো লাগবে। আর এই যে শঙ্করাচার্যের মন্দির থেকে শ্রীনগরের ভিউটা একবার দেখুন কীরকম দেখাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ডাল লেক, যে জলটা রয়েছে ওইটা কিন্তু ডাল লেক। তো শ্রীনগরের ভিউটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যেন অনেক কিছু জিনিস আর কি ছোটো ছোটো জিনিস রয়েছে। মন্দির দেখার পরে আমরা আবার চলে এসেছি এই যে কাশ্মীরের যে মুঘল গার্ডেন, সেই মুঘল গার্ডেন দেখার জন্য। আর এই মুঘল গার্ডেন কিন্তু সকাল 8টার পর খোলা হয়। আর মুঘল গার্ডেনে ঢোকার জন্য টিকিট কাটতে হয়। বড়দের এখানে টিকিট নিচ্ছে 30 টাকা করে আর ছোটদের টিকিট নিচ্ছে 15 টাকা করে। তো সেই মতন আমরা ছজন আছি, তো আমরা ছজন ছটা টিকিট কেটে ভিতরে ঢুকে পড়েছি।
একসঙ্গে যাচ্ছি।
যখন আমি প্রথম ঢুকলাম গার্ডেনটা দেখে আমি ভাবছি যে এত বড় গার্ডেন, ঘুরতে ঘুরতে আমাদের সারাদিনটা মনে হয় আজকে এইখানেই কেটে যাবে, এতটাই আয়তনে গার্ডেনটা বড়। তো সামনের দিকে যখন আমি এগিয়ে যাচ্ছিলাম, এক ভাই দাঁড়িয়েছিল আর আমাকে জিজ্ঞাসা করছিল যে ছবি তোলার জন্য, কারণ এই কাশ্মীরের যে ট্রেডিশনাল পোশাক, সে পোশাক এখানে ভাড়া পাওয়া যাচ্ছে। সেই পোশাক পরে সকলেই ছবি টবি তুলছে, ওরা তুলে দিচ্ছে ছবি টবি, তারপর পয়সা নিচ্ছে, ড্রেসগুলো ভাড়া নিচ্ছে 200 টাকা করে। তো সেই পোশাক পরে ছবি তোলার জন্য আমাকে জিজ্ঞাসা করছিল। তারপর আমি আবার এসেছি, এই যে একটা গাছ দেখতে পেয়েছি, গাছটার কী নাম আমি জানি না।
আপনারা যদি জানেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর যে কেমন ছোট ছোট ফল ধরেছে দেখতে খুবই ভালো লাগছিল, সেজন্য একটু শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। আর গার্ডেনের সৌন্দর্য নিয়ে তো কোনো কথাই হবে না, এত সুন্দর গার্ডেনগুলো সাজানো গুছানো, খুবই সুন্দর আর কি গার্ডেনগুলো সাজানো। আসলে কাশ্মীরের সৌন্দর্য পুরো ছবি তো পুরো ছবির মতন সুন্দর, যেদিকে তাকাই সেদিকেই চোখ জুড়িয়ে যায়। কাশ্মীরের যে কত রকম রূপ তা হয়তো এখানে না এলে আমি কোনোদিনই বুঝতে পারতাম না। আমরা কাশ্মীরে যে শ্রীনগরে মুঘল গার্ডেনে ঘুরে বেড়াচ্ছি, ঘুরতে কিন্তু খুবই ভালো লাগছে। কেননা শ্রীনগরের যে আজকের ওয়েদার কিন্তু খুবই সুন্দর, ঠান্ডা তো একদমই লাগছে না, ঝলমলে আকাশ, রোদও দিয়েছে, খুবই সুন্দর লাগছে গার্ডেনটা ঘুরে বেড়াতে। আর গোটা বাগান জুড়ে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ, এত ফুলের নামও আমি ঠিকঠাক করে জানি না, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা হয়তো জানবেন। আর এই গার্ডেনে অনেক রকমের গাছও রয়েছে। আর এই গার্ডেনটিতে বসে বসে আপনি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারেন, এতটাই গার্ডেনটা বড় আর এতটাই সুন্দর গার্ডেনটা। আর দেশের বিভিন্ন প্রান্তের থেকে লোক তো কাশ্মীর বেড়াতে আসে, আর এই গার্ডেনেও আসে, গার্ডেনটা ঘুরতে দেখতে আসে। গার্ডেনগুলো খুবই সুন্দর। আর মুঘল গার্ডেনগুলো প্রায় একই রকম সাজানো গোছানো, কারণ আমরা যে গাড়িটাতে এসেছি সেই গাড়িটা দাদা বলছিল যে এখানে যে গার্ডেন রয়েছে সব একই রকম গার্ডেনগুলো আর কি সাজানো গুছানো, আর অনেক বড় বড় গার্ডেন। তার মধ্যে এই মুঘল গার্ডেনটা সব থেকে বড় আর কি গার্ডেন।
এরকম জায়গা থেকে তো তুলতে ছবি। এটা হচ্ছে ভিউটা লেগে।
গার্ডেনটা আমাদের ঘোরা হয়ে গেছে, তো এখন আমরা আবার বাইরে বেরিয়ে যাচ্ছি। আর শ্রীনগরের দুটো সাইড সিন ঘুরে এখন আবার চলে এসেছি আর একটি গার্ডেনে, যার নাম হলো নেহেরু মেমোরিয়াল বোটানিক্যাল গার্ডেন। প্রথমে মুঘল গার্ডেন দেখার পরে ভেবেছিলাম এই গার্ডেনে আর ঢুকবো না, কারণ গার্ডেনগুলো তো সব একই রকম হবে। কিন্তু সত্যিই যদি আমি এই গার্ডেনে না ঢুকতাম তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যেতাম। ঢুকার পরে আমি যেটা দেখেছি তাতে মনে হচ্ছে এই গার্ডেনটা এতটাই সুন্দর, কি বলবো বলে বোঝানো যাচ্ছে না, এত সুন্দর আর কি সাজানো এই গার্ডেনটা, খুবই সুন্দর লাগছে ভিউ পয়েন্টগুলো দেখতে। গার্ডেনে না ঢুকলে হয়তো আমি এই সমস্ত জিনিসটাই মিস করে যেতাম। আর এই গার্ডেনেও কিন্তু ট্রেডিশনাল পোশাক প্রচুর রয়েছে, অনেক মানুষ এইখানে কিন্তু এসেছে বেড়াতে, তারা সকলে এই পোশাক পরে ছবি তুলছে, video করছে। তো আমার যে টিম ওরাও চলে গেছে ওইখানে ড্রেস পরার জন্য, তো আমি এখন যাব ওইখানে, তার আগে একটু video করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে এই জায়গাটার ভিউ পয়েন্টটা। তো আমারও খুব ইচ্ছে কাশ্মীরে যখন এসেছি কাশ্মীরের যে ট্রেডিশনাল পোশাক সেই পোশাক পরবো। তো ওই যে আমার টিম এখন ড্রেস বাছাবাছি করছে কে কোনটা পরবে না পরবে। তারপরে এই যে দেখুন আমিও খুব সুন্দর করে সেজে নিয়েছি। সেজে নিয়েছি বলতে এখানে যারা ড্রেস আর কি দিচ্ছে, তারাই আর কি যে পরিয়ে দিচ্ছে ড্রেসগুলো আর সাজিয়েও দিচ্ছে সুন্দর করে, সমস্ত রকম সেট রয়েছে। তো এই যে ড্রেসগুলো, এই ড্রেসগুলো কিন্তু আমাদের এখান থেকে 150 টাকা করে ভাড়া নিয়েছিল, আর পরে পরে ছবি তুলে দিচ্ছে। তো ছবি আমরা ওদেরখান থেকে তুলে নিই, যেহেতু আমাদের মোবাইলে ছবি আমরা তুলে নিয়েছিলাম, সেই জন্য ওদেরখান থেকে মোবাইলে আর কি ছবি তুলে নিয়ে ওরা কিন্তু ছবি তুলে একদম ধুয়ে আমাদেরকে দিচ্ছে, 150 টাকা করে পয়সা নিচ্ছে। তো আমরা এই যে সকলে একই রকমের ড্রেস পরেছিলাম, যেহেতু আমরা একসাথে টিম, তো আমরা ছজনই একই রকম ড্রেস টেস পরে এই যে একটু video রিলস বানাচ্ছিলাম। তো কেমন হয়েছে আপনারা জানাবেন video টা। আর কয়েকটা ছবি তুলেছিলাম, সেগুলো আমার সঙ্গে শেয়ার করে দিলাম। এই যে আমাদের ছজনের একই রকম ড্রেস পরে আমার ছবি তুলেছিলাম, আরও কয়েকটা ছবি তুলেছিলাম, সেগুলো আমার সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আসলে এখানে ভিউ পয়েন্টটা তো খুবই সুন্দর, সেদিন ছবিগুলো খুবই ভালো আসছে, তো সেই মতন কয়েকটা ছবি আমার সঙ্গে শেয়ার করে দিলাম। তারপর ঘুরতে ঘুরতে অনেকটাই দুপুর হয়ে গেছিলো, তারপর আমরা আবার চলে এসেছিলাম দুপুরবেলায় খাবার খাওয়ার জন্য। আর আমরা যে হোটেলে ছিলাম মীর হোটেলটা, মীর হোটেলটার পাশেই কিন্তু এই যে খাবারের এই হোটেলটা রয়েছে, একদমই পাশেই ডাল লেকের 6 নম্বর গেট যে রয়েছে, 6 নম্বর গেটের পাশেই। যে যারা কাশ্মীরে আসবেন বাঙালি হোটেলে খাবার খাওয়ার জন্য খুঁজছেন, তারা কিন্তু অবশ্যই এই হোটেলটা আসবেন। এই হোটেলটা কিন্তু খাবারের খুবই ভালো ব্যবস্থা, এই সোনালী বাঙালি হোটেল। কারণ আগের দিন রাত্রেবেলায় আমরা এই বাঙালি হোটেলটা খেয়েছিলাম, খাবার দাবার খুবই সুন্দর আমাদেরকে দিয়েছিল।
আমরা এখন বাঙালি হোটেলে খাবার খাচ্ছি শ্রীনগরে, মাছ ভাত।
দেখতে পাচ্ছেন আমাদের দুপুরে যে খাবারের আইটেম আমরা যা অর্ডার করেছিলাম তা দিয়ে চলে গেছে সুন্দরভাবে। এখানে কিন্তু খাবার পরিবেশন করে দিয়েছে। আর কত কি দিয়েছে খাবার দেখতে পাচ্ছেন, মাছ ভাত, আলু পোস্ত, আলু ভাজা দিয়েছে, পটল আলুর তরকারি, ডাল, কাগজি, লঙ্কা, সমস্ত কিছু। বাঙালি যেরকম খাবার আমরা চাই সেই বাঙালি খাবার আমরা এই হোটেলে পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর ব্যবস্থা এই হোটেলটা খাওয়ার জন্য। খাওয়া দাওয়া করার পরে আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন। আর এখন চলে এসেছি কোথায় বলুন তো, এখন চলে এসেছি শ্রীনগরে সেই বিখ্যাত লালচক মার্কেটে। এই লালচক মার্কেটে ভারত স্বাধীন হওয়ার পর জওহরলাল নেহেরু 1948 সালে সর্বপ্রথম ভারতের যে জাতীয় পতাকা সেটি এখানে উত্তোলন করেছিলেন। আর এই মার্কেটটা অনেকটাই বড়। আর ওই যে দেখতে পাচ্ছেন এখানকার বিখ্যাত আর কি ক্লক টাওয়ার, সেটিও রয়েছে। তো এখনও ক্লক টাওয়ারটা কটা বাজছে না আপনারা দেখতে পাচ্ছেন, এখন প্রায় 7টা মতন বাজছে। আর চারিপাশটা দেখুন, দেখে কি মনে হচ্ছে এখন সন্ধেবেলা, কিন্তু এখন একদমই সন্ধেবেলা মনে হচ্ছে না। এইখানে আমাদের ওই সাইডে কি হয়, 7টা মানে অন্ধকার হয়ে যায়, এখানে কিন্তু অন্ধকার হয়নি, এখানে কিন্তু এখন অনেক রোদ রয়েছে। আর ভিউ পয়েন্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। আর অনেক বড় মার্কেট, এখানে সমস্ত ধরনের জিনিসই পাওয়া যাচ্ছে। তো আমরা এখানে ঘুরবো, কিছু কেনাকাটা করবো, তো সেই মতন এখন এই মার্কেটে এসেছি। তো তার আগে video করে আপনাদের সঙ্গে যতটা পারছি আমি শেয়ার করে দিচ্ছি। একটা কথা না বললেই নয়, কাশ্মীরের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য যদি আমি একটা video র মাধ্যমে আমাদের সঙ্গে শেয়ার করি তাহলে আপনারা দেখতে দেখতে বোর হয়ে যাবেন। সেই জন্য আমি কাশ্মীরের সৌন্দর্য যাতে ভালোভাবে আপনারা অনুভব করতে পারেন, ধৈর্য ধরে video গুলো দেখতে পারেন। তাই কাশ্মীরের পুরো ব্লগগুলো আমি একটা একটা পার্ট পার্ট করে ভেঙে ভেঙে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার video গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখন এই যে দেখতে পাচ্ছেন লাল চক মার্কেটে কি সুন্দর ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে রাস্তার মাঝখানে। আর রাস্তার মাঝখানে কিন্তু বসার অনেক ব্যবস্থা করা হয়েছে, সেট বানানো হয়েছে, তারপরে এখানে দোলনা বানানো হয়েছে, খুব সুন্দর। এই যে ক্লক টাওয়ারের যে এখানে যে জায়গাটা, এই জায়গাটা খুবই সুন্দর। সকলে এখানে বসে বসে আর কি খাচ্ছে, গল্প করছে, ঘুরছে ফিরছে। এই যে দেখুন বড়রা কীরকম দোলছে, বাচ্চারাও দুলছে, খুবই সুন্দর। এই জায়গাটার মাঝখানে ওই ফোয়ারাটা রয়েছে। আর এখানে কিন্তু অনেক সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। লাইটিং তো এখনও শুরু হয়নি, কারণ যেহেতু এখন অন্ধকার হয়নি সেজন্য লাইটিংটা শুরু হয়নি। তো আজকের video টা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।